আসসালামু আলাইকুম, welcome to new কৃষি ব্লগ ভিডিওতে কৃষক এবং কিষানী ভাই বোনদের জানাই সুস্বাগতম। আজ আমি আসলাম আপনাদেরকে পেঁপে ক্ষেতের আগাছা কিভাবে নির্মূল করবেন। আপনি পেঁপে গাছের আগাছা নিয়ে অনেক চিন্তিত, আপনি ভেবে পাচ্ছেন না যে আপনার এতখানি জমি, আপনি তিন বিঘা চার বিঘা জমি, আপনি এই পেঁপে ক্ষেতের আগাছাগুলো পরিষ্কার করতে গেলে আপনার অনেক টাকার কামলা লাগবে। সে কারণেই আপনাদেরকে আজ আমি দেখাবো ওই যে আমার পিছে আমার ক্ষেত, আমি কীভাবে আগাছা নির্মূল করি সেগুলো আপনারা দেখতে থাকেন। এই তো আমার ক্ষেতের কাছাকাছি চলে আসলাম। আজ আমি আপনাদেরকে দেখাবো কি পরিমাণ আমার ক্ষেতে আগাছা হয়েছে। এই আগাছাগুলো আমি একদমই আমার ক্ষেতে নির্মূল হয়ে যাবে ইনশাল্লাহ, আর গাছের কোনো ক্ষতি হবে না, গাছ আরও সুন্দর এবং সতেজ হবে। কারণ এই গাছগুলো যখন পচে যাবে তখন জৈব সার হবে এই গাছগুলো। দেখতে পাচ্ছেন আমার জমিতে কি পরিমাণ ঘাস হয়েছে, একদম ঘাস দেখলেই ভয়, পা রাখতে ইচ্ছা করে না জমিতে। এখন সে কারণে আমি আজ আগাছানাশক ব্যবহার করব। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঘাস। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটির নাম রাউন্ড আপ, এটি গ্লাইফোসেট গ্রুপের আগাছানাশক। আমি এখন আমার ড্রামে একশো তিরিশ মিলি এই গ্লাইফোসেটটি নিয়ে নিব, কারণ একশো এম এল দিলেও হবে, কিন্তু আমার ড্রামটা বেশি বড় দেখে বিশ লিটার ড্রাম দেখে আমি একশো তিরিশ এম এল নিলাম। এখন আমি এখানে বিশ লিটার পানি নিব। নেওয়ার পর আমি ভালোভাবে গাছগুলো ভিজিয়ে স্প্রে করব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে গাছগুলো ভিজিয়ে স্প্রে করি। আর আপনারা যখন এই আগাছানাশকটি ব্যবহার করবেন কোনো টেনশন করার কিচ্ছু নেই, আপনার পেঁপে গাছের কোনো ক্ষয়ক্ষতি কিচ্ছু হবে না ইনশাল্লাহ। আমি রেগুলারই ব্যবহার করি, আমার অনেক দিনকার যাবৎ এটির অভিজ্ঞতা। দেখুন আমি কীভাবে সুন্দর করে ভালো মতো ভিজিয়ে স্প্রে করি।
এটি যখন স্প্রে করবেন একটি ঘাসও কোনো ওজন না থাকে, সবটি জায়গায় আপনার ভিজিয়ে স্প্রে করতে হবে। দেখেন আমি কিভাবে এটা ভিজিয়ে স্প্রে করি। আমার তিন বিঘা তিন বিঘা জমিতে প্রায় চোদ্দো ড্রাম চোদ্দো ড্রাম পানি স্প্রে করব। প্রতি ড্রামে বিশ লিটার করে পানি। দেখতে পাচ্ছেন আমি কি সুন্দর করে ভালো মতন ভিজিয়ে নিচ্ছি। একটি ঘাসও কিন্তু কীটনাশক পড়ার, আগাছানাশক পড়ার বাকি নেই, দেখতে পাচ্ছেন। যারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবসময় আমাদের খান সাহেবের কৃষিঘর ইউটিউবটি চ্যানেলের সঙ্গে থাকবেন এবং খান সাহেবের কৃষিঘর ফেসবুক পেজটির সঙ্গে থাকবেন। নিয়মিত ভিডিওটি দেখার জন্য আমরা প্র্যাকটিক্যালভাবে চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেখানোর জন্য। সবাই আপনারা ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।